ওম গ্রাং রং স গুরুবে নমঃ। ওম হ্রিং আধার শক্তি তারায় পৃথ্যাং নমঃ। ওম ক্লিং কাল্যই নমঃ। ওম নমঃ শিবায়, হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্র ফলের ভিডিও। বিশে জুন টোয়েন্টি টোয়েন্টি ফোর বৃহস্পতিবার, পাঁচই আষাঢ় শুক্লপক্ষ ত্রয়োদশী। চন্দ্র আজকের দিনে বৃশ্চিক রাশিতে অবস্থান করছে। অনুরাধা নক্ষত্র দিয়ে ছটা দশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য অবশ্যই চেষ্টা করবেন। চলুন সরাসরি আলোচনায় যাই। সিংহ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে চার সংখ্যাটা হতে যাচ্ছে। পাঁচ সংখ্যাটা ব্যবহার করতে পারেন, লালচে সবুজ রং ব্যবহার করতে পারেন। টোয়েন্টি ফাইভ ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ না, অ্যাভারেজ ফল পাবেন। আর আপনি এগোচ্ছেন প্রত্যয়ী তারা দিয়ে, একটু সতর্কতার দরকার আছে। সাফল্যের গোড়ায় কেউ জল ঢালতে পারে, খেয়াল রাখতে হবে। ব্যয়টাকে নিয়ে ব্যয়টাকে একটু চাপের মধ্যে দিয়ে যেতে হতে পারে, তো ব্যয়টাকে কন্ট্রোল করার যদি চেষ্টা করেন, সেভিংস হবে আপনাদের ক্ষেত্রে, আর্থিক জায়গাটা ডেভেলপ হয়ে যাবে অনেকটা ভালো। চতুর্থ ভাব দিয়ে চন্দ্র যাচ্ছে আজকের দিনে অনুরাধা এবং জ্যেষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো, দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা মোটের উপরে শুভ ফল দিয়ে যাবে বলে আশা করছি। শত্রু যতই লাফালাফি করুক না কেন, আপনার সেখান থেকে উতরে যাওয়ার সম্ভাবনা আছে এবং শত্রু সাইড লাইনে চলে যাবে। শরীর স্বাস্থ্য খারাপ থাকলেও সেখান থেকে উতরে যাবেন বলে আশা করছি। প্রেমে প্রীতি ভালোবাসার ক্ষেত্রে অত্যন্ত ভালো এবং ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। সন্তান সুখের জায়গাটা অত্যন্ত ভালো হবে, সন্তান চাকরি বাকরি পেতে পারে, এই জায়গাটা অত্যন্ত শুভ হতে যাচ্ছে আপনার ক্ষেত্রে। প্রাইমারি ক্ষেত্রে লেখাপড়া আপনার উজ্জ্বল জায়গাটা তৈরি হয়ে আছে। উচ্চশিক্ষার ক্ষেত্রেও ভালো ফল পাবেন বলে আশা করা যাচ্ছে আজকের দিনে। মোটের উপরে ভালো ভালো ফল পাবেন। ভ্রমণের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, অগ্রগতি আজকের দিনে হবে, অগ্রগতি হবে। আপনি যদি নিজে চেষ্টা করেন আজকের দিনে অত্যন্ত ভালো একটা প্রোগ্রেসিভ জায়গা তৈরি করতে যাচ্ছেন, ভালো হবে। চাকরির জায়গাটার ক্ষেত্রে নতুন সুযোগ সুবিধা আপনার পাওয়ার সম্ভাবনা থাকছে, আজকের দিনটা ভালো ফল পাবেন। তবে ওই যে সাফল্যের জায়গাটা কিন্তু কেউ ঘাটতি করে দিতে পারে, তাই আপনাদের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। চাকরির জায়গায় যেখানে কাজকর্ম করছেন সেখানে সাফল্য পাওয়ার সুযোগ থাকলেও সেখানেতে ঘাটতি আছে কি সহকর্মীরা আপনাকে চাপে ফেলতে পারে, এটা এই যে খেয়াল রাখতে হবে আজকের দিনে। আপনারা সময়টাকে নষ্ট করতে যাবেন না, সেই সময়টা অত্যন্ত মূল্যবান আপনার ক্ষেত্রে। আজকের দিনে যে সাফল্য আছে সেই সাফল্যটাই সময়টাকে বাজেভাবে ব্যবহার করার কারণেই আজকের দিনে ক্ষতিগ্রস্ত হতে পারেন আপনার ক্ষেত্রে, এটা দেখা যাচ্ছে। তাই সতর্কতা একটু বেশি দরকার আছে, মাথায় রেখে চলবেন। মনোবল আপনার বাড়বে, নিশ্চিতভাবে বাড়বে, সাহস আপনার বাড়বে, সাহসের উপর ভর করে সাফল্য পাবেন। কিন্তু আবারও বলছি, সাফল্য হয়তো সেই অর্থে আপনি দেখতে পাবেন না যদি না আপনি সচেতন হন।
মঘা নক্ষত্রের বন্ধু, আর্থিক ডেভেলপমেন্ট দেখা দেওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে। বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো, দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য, আধ্যাত্মিকতার ক্ষেত্র, উচ্চশিক্ষা, প্রাইমারি শিক্ষা এবং আর্থিক জায়গাটা ডেভেলপ হবে। তবে সব থেকে বড় সমস্যা আপনাদের ক্ষেত্রে হচ্ছে আপনি নিজেই নিজে শত্রু হয়ে যাচ্ছেন, সময়টাকে ব্যবহার ভালো করে করতে পারবেন না, চাকরির জায়গাটা সমস্যা নিজেকে ফেলে দেবেন, শরীর স্বাস্থ্যের জায়গাটা প্রবলেম করে ফেলতে পারেন, স্ট্রেসের মধ্যে পড়ে যেতে পারেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকছে, অত্যন্ত ভালো। চাকরির নতুন সোর্স পেতে পারেন, আর্থিক উপার্জনের নতুন সোর্স আপনার ক্ষেত্রে কাজে আসতে পারে আজকের দিনে, সেক্ষেত্রে ভালো হবে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে ভালো। দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকছে, সাফল্যের গোড়া কেউ চাবিকাঠি মেরে দিতে না পারে সেদিকটা খেয়াল রাখবেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে নিজে অনেক পরিশ্রম করবেন, অনেক সাফল্য আনার জন্য চেষ্টা করবেন, দুর্দান্ত গতিতে চলার চেষ্টা করবেন, তবুও যেন কোথায় বাধা বিপত্তি এসে গিয়ে আপনার সাফল্যে বাধা হয়ে গেল, এইরকম একটা পরিস্থিতির মধ্যে হয়তো পড়তে পারেন। তাই সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে। সরকারি চাকরি করছেন, আপনাদের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করেই এগোতে অনুরোধ করব। আদারওয়াইজ আপনার প্রেম জীবন, দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য ভালো হবে, শিক্ষার ক্ষেত্রটা ভালো হতে যাচ্ছে, ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। সাহসটাকে নিজের পজিটিভ জায়গাটা কার্যকরী ভূমিকা পালন করার জন্য চেষ্টা করুন, তাতেই আপনার মঙ্গলজনক জায়গা তৈরি হবে। কন্যা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা হতে যাচ্ছে আপনার ক্ষেত্রে পাঁচ। আজকের দিনে আপনারা তিন সংখ্যাটাও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা হলুদ রং ব্যবহার করুন, সবুজ রং বা সাদা রং ব্যবহার করতে পারেন। থার্টি ডট নিয়ে এগোচ্ছেন, কেতু আপনার ডিস্টার্ব করবে আজকের দিনে, চাপের মধ্যে হয়তো ফেলতে পারে, যদিও তারা শুদ্ধি হয়ে গেছে, অতটা ডিস্টারবেন্স করবে না। তবুও বলবো আজকের দিনে তো আপনি এগোচ্ছেন সম্পদ তারা দিয়ে তো ভালো, কিন্তু চাকরির জায়গাটা ভাই চাপের মধ্যে হয়তো পড়তে হতে পারে, সাফল্যের হয়তো সেই অর্থে নাও দেখতে পারেন, কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে নিজের শক্তিকে সম্পূর্ণরূপে প্রয়োগ করে কাজের জায়গাটায় নিজের আধিপত্য বজায় রাখার জন্য। তৃতীয় ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে, অনুরাধা এবং জ্যেষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চাকরি ইন্টারভিউ থাকলে সাফল্য পাবেন। মেডিকেল সেক্টর বা ওকালতি ব্যবসা বাণিজ্য বা ভূত বা কোনো গোপনীয়তা রক্ষা করে কাজকর্ম করতে হয়, এরকম জায়গায় যদি চাকরি ইন্টারভিউ থাকে সাফল্য আপনারা পাবেন, মাথায় রাখবেন। ষষ্ঠ এবং অষ্টম ভাব একত্রিত হয়ে অনেকটা অ্যাক্টিভ হয়ে গেছে, তাই আপনার দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য এই সমস্ত ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। অপরদিকে আপনার বয়স্ক ব্যক্তিকে নিয়ে একটু টানাপোড়েন হয়তো আসতে পারে, খেয়াল রাখতে হবে। এবং কাজের জায়গাটায় সাফল্য পেতে আপনার একটু সমস্যা তৈরি হবে, একটা কি বলবো বিভিন্ন ক্ষেত্রেই সম্পর্কের মধ্যে একটা তীব্রতা, মানে ব্যতিব্যস্ত হয়ে যাওয়ার সম্ভাবনা, মাথা গরম হয়ে যাওয়ার সম্ভাবনা, এইগুলো কিন্তু দেখা দিতে পারে। ঘুমের ব্যাঘাত হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে, খেয়াল রাখতে হবে। সন্তানের জায়গাটা একটু খেয়াল রাখুন, তার শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখুন, প্রেমেতে ব্যাঘাত সৃষ্টি হতে পারে, খেয়াল রাখতে হবে। যদিও বা বাড়ির পরিবেশ আপনাকে সাপোর্ট দিয়ে যাবে, আর্থিক জায়গাটা ডেভেলপ করবে বলে মনে করছি আজকের দিনটা খারাপ নয়। তো আপনি যদি পজিটিভ চিন্তা ভাবনা করে চলেন তাহলে আজকের দিনটা আপনার এই সমস্ত বাধা বিপত্তি থেকে এড়িয়েও আপনি সাফল্যের দিকে যাবেন বলে আশা করছি। একটু ধীরে চলো নীতি নীতি নিয়ে চলবেন ব্যবসা বাণিজ্য দাম্পত্য সুখের ক্ষেত্রে, প্রেম জীবনের ক্ষেত্রে ওই একই জিনিসকে বর্তাতে বর্তাচ্ছে, একটু ধৈর্য সহকারে অ্যাডজাস্টমেন্ট করে এগোবার দরকার আছে। প্রাইমারি শিক্ষা এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে অ্যাভারেজ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। উত্তর ফল্গুনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চাকরির জায়গাটা চাপের মধ্যে হয়তো পড়তে পারেন, ব্যয়ের পরিমাণ বাড়তে পারে, অতিরিক্ত সাহস আপনার ক্ষেত্রে ক্ষতির কারণ হতে পারে, শত্রু বৃদ্ধি হওয়ার কারণে আপনার ব্যবসা বাণিজ্য চাপের মধ্যে হয়তো পড়ে যাবে, তাই সতর্কতার কিছুটা দরকার আছে। দাম্পত্যের ক্ষেত্রেও তার সমস্যা সংকুলতা হতে পারে, সতর্কতার দরকার আছে। বয়স্ক ব্যক্তিকে নিয়ে টানাপোড়েন থাকবে। হস্তা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে ভ্রমণ হতে পারে, ভ্রমণ থেকে প্রাপ্তিযোগ হওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। ব্যবসা বাণিজ্য ইম্পোর্ট এক্সপোর্টের যদি হয়ে থাকে ভালো হবে। দাম্পত্য ভ্রমণের ব্যাপারটাও থাকছে। বাড়ির পরিবেশ মোটের উপরে শুভ, তবে অবৈধ সম্পর্কে যুক্ত হয়ে গেলে প্রবলেম হতে পারে। অভূতপূর্ব কোনো ব্যক্তির থেকে প্রাপ্তিযোগ আপনাদের ক্ষেত্রে থাকলেও থাকতে পারে, কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে হবে, তবে মানসিক চাপটা আপনার ক্ষেত্রে বর্তাচ্ছে আজকের দিনে। চিত্রা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে মেন্টাল স্ট্রেস অনেকটা বাড়তে পারে, ভ্রমণেতে অতিরিক্ত সতর্কতা আপনাদের দরকার আছে। ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সংঘর্ষ হয়ে যেতে পারে, শত্রু বৃদ্ধি হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর আজকের দিনে। আর সাফল্যের গোড়ায় কেউ জল ঢেলে দিতে পারে, খেয়াল রাখতে হবে। অর্থ আসবে, ভূতপূর্ব কোনো ব্যক্তির থেকে অর্থ আসার সম্ভাবনা থাকছে, ব্লকেজ অর্থ ফেরত পেয়ে যাওয়ার যেমন সম্ভাবনা আছে, তেমনি হবে অর্থ সংকটের জন্য আপনার স্ট্রেস বাড়ার সম্ভাবনা আছে। ভাষাকে নিয়ন্ত্রণ করে যদি না পরে চলতে পারেন তাহলে বড় ধরনের সমস্যা হতে পারে, মাথায় রেখে চলবেন। তুলা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা ছয় এবং আজকের দিনে পাঁচ সংখ্যাটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা আজকের দিনে গ্রে কালার ব্যবহার করুন বা হাল আপনারা হালকা নীল রং ব্যবহার করতে পারেন। থার্টি ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টক বর্গের থার্টি ডট ভালো, খারাপ নয়। এছাড়া আপনি এগোচ্ছেন হেম তারা দিয়ে, খারাপ নয়।
খেমদারা দিয়ে এগোলে ভালো, কিন্তু অষ্টমভাবে একটা কম্বিনেশন তৈরি হয়ে আছে, তাই আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে বা অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, সেটা দেখা যাচ্ছে। ব্যয়টাকে নিয়ন্ত্রণ করুন, নিজের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখার চেষ্টা করুন। দ্বিতীয় ভাব দিয়ে চন্দ্র এগোবে অনুরাধা এবং জ্যেষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন। ফাটকায় প্রাপ্তির যোগ থাকছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তুখোড় গতিতে চলবে, অত্যন্ত ভালো হতে যাচ্ছে। ভ্রমণে সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকছে। দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাও থাকছে আজকের দিনে, খারাপ নয়। কিন্তু চাকরির জায়গাটা খুব বেশি পরিমাণে চাপের মধ্যে হয়তো পড়ে যেতে পারেন, সেখান থেকে বেরোবার জন্য চেষ্টা করতে হবে, কারণ সেখানে শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে, অত্যধিক বেশি শত্রু বৃদ্ধি হয়ে যেতে পারে। আজকের দিনে নিজের কাজটা সঠিক সময় সঠিকভাবে করার চেষ্টা করুন, নিজের ক্রিয়েটিভিটি দেখিয়ে আপনার কাজ হাসিল করার চেষ্টা করুন, নিজের আখেরটা ঠিকমতো গোছাবার চেষ্টা করতে হবে, তাহলেই আপনি ভালো ফল পাবেন। অপ্রীতিকর লোকেদের সঙ্গে আপনি কোনোরকমভাবে তর্ক বিতর্ক করে রাগ দেখাতে যাবেন না, তাতে বড় ধরনের সাফল্য থেকে আপনি বিচ্যুতির মধ্যে চলে যেতে পারেন, তাই সতর্কতার দরকার আছে। লক্ষ্য ফিক্স রাখুন এবং সচেতনভাবে এগোবার চেষ্টা করুন, নাহলে মানসিক চাপের মধ্যে হয়তো পড়ে যেতে পারেন, সতর্কতার দরকার। বয়স্ক ব্যক্তিদের নিয়ে একটু চাপ আপনার থাকছে আজকের দিনে, টেনশন বজায় থাকবে, তাই সতর্কতার দরকার আছে। ভাষাকে নিয়ন্ত্রণ করুন বন্ধু, বাড়ির পরিবেশের মধ্যে অসন্তোষের বাতাবরণ সৃষ্টি করতে যাবেন না, তাতে প্রবলেম হবে। শত্রু হয়তো আপনার ওপরে অনেকটা বড় ধরনের আঘাত হানার চেষ্টা করবে, যতই চেষ্টা করুন সেখান থেকে আপনি উতরে যাবেন, সেই রকম স্ট্রেংথ হয়ে আছে আপনার ক্ষেত্রে। শুধু পজিটিভ থিঙ্কিংটা দরকার আছে, মাথায় রাখবেন। আপনার শরীর স্বাস্থ্য যতই খারাপ যাক সেখান থেকে আপনি উতরে যাবেন, কিন্তু পজিটিভ থিঙ্কিং আপনার দরকার আছে। ঈশ্বর আপনাকে সেই থিঙ্কিং দেওয়ার জন্য, পজিটিভ মানে পজিটিভিটি দেওয়ার জন্য, সাহস দেওয়ার জন্য পাওয়ার দিয়ে রেখে দিয়েছে। তাই আপনার একটু পজিটিভ থিঙ্কিং করে এগোলে সমস্ত বাধা বিপত্তি থেকে ইতিবাচক ফলাফলের দিকে যাবেন। চিত্রা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আর্থিক জায়গাটা ডেভেলপ হবে, ব্যবসা বাণিজ্য তুখোড় গতিতে চলবে, দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য ব্যবসা বাণিজ্য ভালো হবে, প্রেম দাম্পত্যে পরিণতির দিকে নিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। চাকরির জায়গাটা চাপের মধ্যে দিয়ে যাচ্ছেন, সতর্কতার ভীষণ ভীষণ দরকার আছে। কেউ আপনাকে মানে বাঁচাতে আসবে না, নিজের চেষ্টায় সাফল্য পাওয়ার জন্য চেষ্টা করতে হবে এবং চোখ কান খোলা রেখে চলতে হবে। সাথী নক্ষত্রের বন্ধু, চাকরি ইন্টারভিউ থাকলে ভালো হবে। অর্থ সংক্রান্ত যে কোনো ডিসিশন মেকিংয়ে সতর্কতার দরকার আছে। ব্যয়ের পরিমাণ বাড়তে পারে, শত্রু আপনাকে ঘায়েল করার জন্য চেষ্টা করবে। আর চাকরির জায়গাটা অত্যন্ত সতর্কতার সঙ্গে এগোতে হবে ভাই আজকের দিনে। মেডিকেল সেক্টর রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, পরিষেবামূলক ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, আশাতীত সাফল্য পাবেন। ব্যবসা বাণিজ্য তুখোড় গতিতে চলবে, দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। মোটের উপরে ভালো, প্রেম দাম্পত্যে পরিণতির দিকে নিয়ে যেতে পারেন, ভালো। আজকের দিনে ভ্রমণের ক্ষেত্রে সাকসেস হতে যাচ্ছে, তবে চাকরির জায়গাটা ভাই একটু সাকসেস সাকসেসের জায়গাটা বাধা বিপত্তি আছেই। বিশাখা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে। আজকের দিনে ইন্টারভিউ যদি থাকে, ক্যাম্পাসিং থাকে, আজকের দিনে সাফল্য পাবেন বলে আশা করছি। আর্থিকটা আর্থিক কিছুটা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। আবার ব্যয়ের জায়গাটা অনেকটা তৈরি হয়ে আছে। যারা লয়ার বন্ধু আছেন, ক্রিমিনাল লয়ার বিশেষ করে, বা যারা ডাক্তার বন্ধু আছেন, যারা ছুরি কাছে নিয়ে অপারেশন থিয়েটারে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এবং পুরানো গাড়ি বাড়ি সম্পত্তি কেনার জন্য আজকের দিনে যোগ থাকছে, বা পুরানো গাড়ি বাড়ি সম্পত্তি সংক্রান্ত কোনো মামলা মকদ্দমা থাকলে সেখানে আজকের দিনে জড়িয়ে হওয়ার যেমন সম্ভাবনা থাকছে, তেমনিভাবে পাজেল হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি আছে। ভাইসা বাসা হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে আজকের দিনটা। তবে দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা অত্যন্ত শুভ হতে যাচ্ছে, নিশ্চিতভাবেই ভালো। প্রেমের জায়গাটা খারাপ না, ভালো হতে যাচ্ছে। শত্রু যতই আপনার পিছনে লাগুক না কেন তারা সাইড লাইনে চলে যাবে। আপনার শরীর স্বাস্থ্য যতই খারাপ যাক না কেন সেখান থেকে আপনি উতরে যাবেন বলে আশা করছি। বৃশ্চিক রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে দুই সংখ্যাটা আজকের দিনে ব্যবহার করুন। এছাড়া আপনারা পাঁচ সংখ্যাটা ব্যবহার করতে পারেন। আজকের দিনে সাদা রং ব্যবহার করুন, সবুজ রং ব্যবহার করতে পারেন, হলুদ রং আপনাদের ক্ষেত্রে চলবে। টোয়েন্টি সেভেন ডট নিয়ে এগোচ্ছেন, অনেকটাই ভালো। চন্দ্র আপনার রাশি বা লগ্নের মধ্যে বসে আজকের দিনে অনুরাধা এবং জ্যেষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে, আর আপনি এগোচ্ছেন নিধন তারা দিয়ে। এই জায়গাটা চাপ হলো শরীর স্বাস্থ্যের দিকটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে। শত্রু বৃদ্ধি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। পড়াশোনার প্রতি একটু লেখাপড়া লেখাপড়ার প্রতি, উচ্চশিক্ষার প্রতি বিশেষ করে সদর্থক ভূমিকা গ্রহণ করতে হবে। সময়টাকে নষ্ট করলে আপনার ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর। সাফল্যের জায়গাটা অনেকটা পাওয়ারফুল হয়ে আছে, কিন্তু নিজের গাফিলতির জন্য আপনার সময় নষ্ট হবে এবং তার জন্য ক্ষতিগ্রস্ত হতে পারেন। দ্বিতীয় ভাবটা অনেকটা ভালো বা আর্থিক জায়গায় গেইন হওয়ার সম্ভাবনা অনেকটা দেখা যাচ্ছে, বেশ ভালো একটা জায়গা তৈরি হয়ে আছে। ভ্রমণের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। বাড়ির পরিবেশ ভালো হতে যাচ্ছে। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। চাকরির যদি ইন্টারভিউ থাকে, সাফল্য হাতের মুঠোয় আসছে আজকের দিনটা, ভালো ফল পাবেন। দাম্পত্যের ক্ষেত্রে অ্যাভারেজ ফল পাবেন আজকের দিনে। যারা চাকরি খুঁজছেন বন্ধু, চাকরি ইন্টারভিউ থাকলে আজকের দিনে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস পেয়ে যাচ্ছেন, ভালো হবেই হবে, ভালো হবেই। সমাজে আপনার নাম সম্মান বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে চাপ আছে আজকের দিনে, অধিক প্রেশার থাকবে আজকের দিনে। কাজকর্মটা ঠিক মতো করতে হবে, নিজের চেষ্টা করে কাজকর্মকে হাসিল করার চেষ্টা করতে হবে। কেউ আপনাকে সহযোগিতা করবে না, কারোর মুখাপেক্ষি হয়ে থাকবেন না। আপনি আপনার নিজের কাজের দায়িত্ব অপরের উপরে ছেড়ে দিলে নিজে বড় ধরনের গাড্ডায় পড়ে যেতে পারেন। খেয়াল রাখবেন না, নিজের মূল্যবান মূল্যবান জিনিসপত্র আজকের দিনে সঠিক জায়গায় সঠিকভাবে রাখার চেষ্টা করুন। অপরদিকে কোনো মূল্যবান জিনিসপত্র আজকের দিনে হয়তো আপনার কেনার সম্ভাবনা থাকছে, বেশ একটা ভালো জায়গা তৈরি হতে যাচ্ছে। সামাজিক কাজে যদি যুক্ত থাকেন তাহলে আজকের দিনে ব্যস্ততা আপনার বাড়বে।
বিশাখা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে মোটের উপরে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ না, ভ্রমণ হতে পারে, সাফল্য হাতের মুঠোয় থাকছে, আর্থিক বৃদ্ধির যোগ থাকবে আপনাদের ক্ষেত্রে। চাকরি ইন্টারভিউ থাকলে ভালো ফল পেতে যাচ্ছেন। অনুরাধা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে বাড়ির পরিবেশ ভালো, ভাই বোনের শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখার দরকার আছে। আর ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার আছে। শত্রু বৃদ্ধি হওয়ার যোগ দেখা যাচ্ছে আজকের দিনে। চাকরির জায়গাটা ভীষণভাবে শত্রুতা বৃদ্ধি হয়ে যেতে পারে, খেয়াল রাখতে হবে। নিজের শরীর স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন। পুরানো রোগের বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে আজকের দিনে। মামলা মকদ্দমা যদি থাকে তাহলে প্রচুর পরিমাণে খরচ খরচা বৃদ্ধি হয়ে যেতে পারে। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আজকের দিনে অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করছেন, যারা রিসার্চ করার, তাদের ক্ষেত্রে আশাতীত সাফল্য পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো। ভূতপূর্ব কোনো ব্যক্তির থেকে প্রাপ্তিযোগ বা পুরানো গাড়ি বা বাড়ি কেনার ক্ষেত্রে শুভ যোগাযোগ থাকছে। উচ্চশিক্ষার জন্য যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলব বেশি করে সময় দিয়ে পড়াশোনা করার চেষ্টা করুন, নাহলে বিপত্তি হতে পারে। চাকরির জায়গাটা চাপের মধ্যে হয়তো পড়তে পারেন, সতর্কতার দরকার আছে। নিজের শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখার দরকার আছে ভাই, মাথায় রাখবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা একটু চাপ থাকবে, কেন আপনার শত্রুরা আপনাকে ঘায়েল করার জন্য উঠে পড়ে না উঠে পড়ে লাগবে, তাই আপনাকে ভীষণ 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 সতর্ক হয়ে চলতে হবে। দাম্পত্যের ক্ষেত্রেও আপনাদের ওই পড়শির কথাতে উঠে পড়ে আর আপনি নিজে সমস্যা তৈরি করে ফেললেন, এটা কিন্তু করতে যাবেন না, এটা মাথায় রেখে চলবেন। প্রেমের জায়গাটা খারাপ না, মোটের উপরে শুভ হবে, রোমান্সটা ভালোই চলতে থাকবে, ভাগ্যবান হতে যাচ্ছেন আপনারা। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।